গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? তো এই যে সকাল সকাল এলাম, তো হাঁটতেও এলাম। এখানে দেখি ভালো মিষ্টি পাওয়া যায় নাকি, একটু মিষ্টি নেব, তারপরে বাড়ি চলে যাব। এই যে জলমহলের এটা দিয়ে যাচ্ছি, জলমহলের এটা দিয়ে না, এটা জটু লাহিড়ির গোলার দিকে যাচ্ছি। ছেলেরা নিয়ে আসেনি ছেলেকে, এদিকে একটু হাঁটতে বেরিয়েছিলাম, ভাবলাম একটুখানি ঘুরি, নিয়ে যাই, ঘুরেই যাই। এখানে একটা শিব মন্দির আছে, রয়েছে একটা সামনে। এখানে আমার বাক্স লাগছে। এখানে একটা বাহারি গাছ আছে, কিন্তু পাতাগুলো আবার কি বড় বড়। ফুল তুলতে আমার ভালো লাগে, মানে যেখানে ফুল সেখানে আমি। রাস্তাঘাটে ফুল দেখলে আমি তুলে ছবি তুলবই। এই পুকুরটা চলুন কি মিষ্টি পাওয়া যায় দেখি। এখানে আবার একটা বট গাছের কাছে, এই যে যেখানে খুশি ঠাকুর বসিয়ে দিয়েছে বট গাছের কাছটা। বাহ, যেখানে যাও সেখানে খুশি।
চমচম কি 11টা 12টা?
হুম, 4টা খুলে দেবো নাকি? না,
হ্যাঁ,
আর এইটা একটা দিন, ওইটা অন্য জায়গায় দিন, ওইটা থাক।
12টা 24।
চমচম তার আগে হবে না।
না, ওই দেরি হবে। কালকে 2 টাকা আছে, কালকে
2 টাকা নিয়ে নে।
আর এই তাল শাকগুলো কত করে?
হ্যাঁ, কালকে 2 টাকা কেটে দেবো। হ্যাঁ, 26 টাকা।
এইটা আর এইটা 10 টাকা। তাহলে এইটা দিয়ে দিন।
তাহলে এটা দিচ্ছি না,
না, ওটা 6টা দিয়ে দিন।
20 টাকা।
ঢাক নিয়ে যাচ্ছে, কোথাও হয়তো পুজো আছে, জন্য ঢাক নিয়ে যাচ্ছে। এই একটু হাঁটতে গেছিলাম আর ওখান থেকে হ্যাঁ আর একটু মিষ্টি কিনে নিলাম ওখান থেকে, ছেলে আর রাখি পরাবে ওই জন্যে।
আর ওই বাইরে
এটা দিয়ে যাচ্ছ কেন?
টিকাপাড়া গেছিলাম।
কি সুন্দর একটা হলুদ ফুল দেখুন।
গাড়ি ছুটছে না, হাওয়া কম।
এখানে একটা বেগুনি রঙের ফুল হয়েছে। কত বাহারি গাছ দেখুন, এই যে এগুলোতে প্রচুর। এই যে এখানটা এই রাস্তা দিয়ে হেঁটে চলে যাব। অনেক সুন্দর দেখে একটা মন্দির আছে।
ছবি তুললাম ফুলটা। সকালে আজকে হাঁটতে গেলাম, ওই জন্য গুড মর্নিংটা এখান থেকেই আরম্ভ করলাম বন্ধুরা। সবাই যেন গুড গুডই থাকে সকালবেলা। তো চলুন আজকে আমি এই পর্যন্তই ভিডিওটা রাখছি। বেশি লং করলে বেশি লং হয়ে যাবে, তাও অনেকটাই লং হয়ে গেছে। তো চলুন অনেকগুলো ফুল আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।